হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর এই যে এসির পানি পড়বে দেখে এখানে এই অবস্থা, একটা বালতি তো না, মগ দিয়ে রাখছি। আর আমার এইখানের গাছগুলি নষ্ট হয়ে গেছে অনেকটা, এই যে কি অবস্থা। আর কিছু গাছ ওই বারান্দায় নিয়ে রেখেছি। আর এই যে এখন অনেক কাজ এই যে পরিষ্কার করতে হবে। একটু আরাম পেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। আর রান্নাঘরের বারান্দায় নিয়ে আমার ওই গাছগুলি রেখেছি, চলুন একটু শেয়ার করি। উফ, এই যে আমার রান্নাঘর এখানে। আর এই যে গাছগুলি একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, ডাস্টবিনের পাশে সব গাছ রাখছি, পরে এগুলো ঠিক করবো, আগে ওই বারান্দা ঠিক হোক। ফাইনালি আমাদের ac লাগানো হলো। উফ, কি যে কষ্ট করছি এই কয়দিন গরমে, এই আর কি। কালকে তো অনেক কাজ রয়ে গেছে, বাকি কাজগুলি করতে হবে। ঘরটা নষ্ট হয়ে গেছে। তাহলে সবাইকে গুড নাইট, বাই বাই, আল্লাহ হাফেজ। আজকে আমরা সবাই একসঙ্গে ঘুমাবো, ঠান্ডা হবো শরীর। <laughs>